চাইলেই বাঁচানো যেত মাত্র দশ বছরের অভিরূপকে। ধর্মনগরের সরকারি আইনজীবীর বক্তব্য, ঘাতক গাড়ি চালকের হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড। অষ্টমীর রাতে এক মর্মান্তিক দুর্ঘটনায় কেঁপে উঠেছিল ধর্মনগর শহর। নিয়ন্ত্রণ হারানো এক বেপরোয়া গাড়ি ধাক্কা মারে অভিরূপ দেবনাথ ও তার বাবাকে। সেই ধাক্কায় ঘটনাস্থলেই প্রাণ হারায় ছোট্ট অভিরূপ। গুরুতর আহত হন তার বাবা। আইন বিশেষজ্ঞদের মতে যথাযথ সতর্কতা নিলে এই দুর্ঘটনা এড়ানো যেত। পুলিশ ইতিমধ্যেই ঘাতক গাড়ির চালককে আটক করেছে, চলছে তদন্ত। ধর্মনগরের সরকারি আইনজীবীর দাবি, যদি প্রমাণিত হয় চালক বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে মৃত্যু ঘটিয়েছে, তবে তার বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে। নিহত অভিরূপের পরিবারের একটাই দাবি, ছেলের প্রাণ ফিরে পাবে না, কিন্তু যেন ন্যায় বিচার পাওয়া যায়। ছোট্ট অভিরূপের অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সমগ্র ধর্মনগরে। Bureau report, news three sixty five day Tripura.
Maruti WagonR তাদের পিছন দিক দিয়ে, অর্থাৎ ভিকটিমদের পিছন দিক থেকে সজোরে ধাক্কা মারে, যার জন্য ওরা মারাত্মকভাবে আহত হয়। সঙ্গে সঙ্গে ধর্মনগর জেলা হসপিটালে তাদেরকে আনা হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য শিলচরে রেফার করা হয়। সেখানে চিকিৎসারত অবস্থায় দশ বছরের ছেলে, নামটা কি জানি আসলো, অভিরূপ অভিরূপ নাথ
অভিরূপ নাথ, অভিরূপ নাথ তো না, দেবনাথ।
দেবনাথ।
দেবনাথ, সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়ে। পরের দিনই ওর মা ধর্মনগর পুলিশ স্টেশনে কমপ্লেন করেন। পরবর্তী সময়ে কমপ্লেনটা রেজিস্টার্ড হয় under section two eight one two one two five B of B N S এবং একশো চৌরাশি এবং একশো সাতাশি ধারায় এমবি অ্যাক্টের
হুম।
ইনভেস্টিগেশন শুরু হয়। পরবর্তী সময় ইনভেস্টিগেশনে ওয়ান জিরো সিক্স সাবসেকশন ওয়ানের বিষয়বস্তু আসে, এভিডেন্সে আসে, যার জন্য police I O of the case add করার জন্য মাননীয় আদালতে প্রেয়ার দেন এবং এই সেকশনটিও অ্যাড হয়। পরবর্তী সময়ে অর্থাৎ আজকে ওয়ান জিরো ফাইভ বিএনএসের ধারায় আরেকটি পিটিশন করেন ওনারা, অর্থাৎ culpable homicide not amounting to murder, অর্থাৎ সে ইচ্ছা করে সে জানতো যে এই ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার পর তার ডিউটি ছিল তাকে হসপিটালাইজ করা, সে না করে তার গাড়ি দিয়ে ওর উপর দিয়ে গাড়িটা চালিয়ে যায়, যার জন্যই অ্যাক্সিডেন্টটা হয়। সে যদি অ্যাক্সিডেন্ট প্রথমে ধাক্কা খেয়েছিল, ধাক্কা মারার পর যদি পরবর্তী স্টেপটা যদি সে এইভাবে তার উপর দিকে, এই বাচ্চাটার উপর দিকে যদি গাড়ি চালিয়ে না নিত নিত তাহলে ও ও আজকে আমাদের এই পৃথিবীতে বেঁচে থাকতো।
এভিডেন্স ইন্টেনশনটা আইছে আর কি, এর লেগে দারোগা বাবু এটাতে অ্যাড করছে one zero five
এভিডেন্সে এটা এভিডেন্সে বা ওই সিসিটিভির যে ফুটেজ ওটা দেখে পুলিশ নিশ্চিত হয়ে এই এই অ্যাডের সেকশনটা দেন এবং মাননীয় আদালত ওয়ান জিরো ফাইভ বিএনএস সেকশনটি অ্যাড করেন। ওটা নন বেলেবল সেকশন, ওটার পানিশমেন্ট ইমপ্রিজনমেন্ট টু লাইফ হতে পারে। আজকে শুনানির পর আদালত ওনার একুশটের পক্ষে ওনাদের আইনজীবী পিটিশন সাবমিশন সাবমিট করেছিলেন বেল বেল দেওয়ার জন্য, বেল পাওয়ার জন্য, কিন্তু আদালত রিজেক্ট করেন।
bail grant
চব্বিশ দশ দুই হাজার পঁচিশ পর্যন্ত Judicial কাস্টডিতে জেসিতে পাঠানো হয়।
judicial custody.